আজ বানাবো শিম। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তাতে একটু বেশি পরিমাণ কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে আগে দিয়ে দিলাম। আলু নাড়াচাড়া করে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে দিয়ে দেব শিমগুলো। শিম আর আলু ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেব। মিনিট দুই তিন পর ঢাকনা খুলে দিয়ে দেব একটা ছোট টমেটো টুকরো করে আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর যেটা দেব সেটা হলো এক রাশ ধনে পাতার ডাঁটা। এইটাই কিন্তু এই শিমের আসল ফ্লেভার। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর ঝাল লঙ্কা গুঁড়ো একটু, আর অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু মিষ্টি, সব দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। এর মাঝে আমি একটু হাফ কাপ জল দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। সেই ঢাকনা খুলে দেখুন এইরকম হয়েছে। প্লেটিং করে নিয়েছি। এর ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণই ধনে পাতার আসবে। গরম ভাতে শুকনো শুকনো করে খান, দারুণ লাগবে। আর এই ঠান্ডায় সবাই ভালো থাকুন।